ফুলবাগান হাসপাতাল থেকে 6 মাসের চুরি হওয়া শিশুকে উদ্ধার করলো ফুলবাগান থানার পুলিশ এবং উত্তর কাশীপুর থানার পুলিশের যৌথ উদ্যোগে উদ্ধার হয়েছে শিশুটি। এই মুহূর্তে আমি রয়েছি উত্তর কাশীপুর থানায়, যেখানে প্রচুর সাধারণ মানুষ তারা ভিড় জমিয়েছেন। সেসব মানুষদের দেখার জন্য, যে জন্য ভাঙড়ের সেলেগোয়ালিয়ার বাসিন্দা তিনি তার শিশুকে ফুলবাগান হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিলেন। যেতে বাসে পরিচয় হয় এক মহিলার সঙ্গে, তিনি ফুলবাগানের নার্স বলে পরিচয় দেন আর তার সঙ্গে কথোপকথন হয় এবং হাসপাতালে ডাক্তার দেখানোর পরে বাইরে যখন গেটের বাইরে আসে তখন সেই মহিলা আবার সেই মহিলার সঙ্গে দেখা হয়। সেই মহিলা বলেন তিনি আমার কাছে বাচ্চাটা দাও এবং ঔষধ কিনে নিয়ে আসো, এই বলে তখন বাচ্চার মায়ের কাছ থেকে বাচ্চাটা নেয়। নিয়ে বাচ্চার মা যখন ঔষধ কিনতে যায় সেই সময় সেই মহিলা বাচ্চাকে নিয়ে উধাও হয়ে যায়। এরপরেই অশ্রু চোখে তিনি হাসপাতালে ছোটাছুটি করেন এবং দৌড়াদৌড়ি করে দেন, দৌড়ঝাঁপ করেন। সেখান থেকে ফুলবাগান থানায় তিনি ছুটে যান, ফুলবাগান পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন। সেখানে কথা বলে তারপরে সেখান থেকে পুলিশ তদন্ত করে এই সন্ধ্যাবেলায় উদ্ধার করেছে এই পুলিশ। 6 মাসের শিশুকে উদ্ধার করলো ফুলবাগান এবং উত্তর কাশীপুর থানার পুলিশ।